এই অন্যের এলাকায় ঢুকেছে চোর চোর চোর।
Hello everyone, welcome to a new video. তো এখানে পুচু যেটা করে, আমি আমার বাড়ি শিফট করার পর ও ওর বাড়ি শিফট করে ফেলেছে। ও প্রলয়ের বাড়িতে চলে এসছে। আর এখানে একটা বাড়ি রয়েছে, একটা নার্সারি, যেখানে প্রচুর বিড়াল থাকে, প্রচুর বিড়াল রয়েছে। তো সেখানে বন্ধুত্ব পাতিয়েছে এবং সেখানে ঘুরে ঘুরে বেড়ায়। তার সাথে সাথে যেহেতু গরম বেশি পড়েছে, ঘরে এসি চললেও মাঝে মাঝে বাইরে গিয়ে একটু হাওয়া খায়, ওখানে গিয়ে বসে থাকে। আমি আবার এনে একটুখানি এখানে ঢোকাই।
আর আমরা ছিল না কতগুলো বিড়াল কিরম করছিল গরমে বেশি।
দেখ দেখ দেখ, কিছু বোঝে না, দেখ দেখ, কিছু বোঝে না।
কালকেই ডাক্তারের কাছে।
জিপ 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 দে। আজকে পরানো হয়েছে আমাদের পুচু বাবাকে আমাদের দত্ত বাবার জামা। কি সুন্দর লাগছে। এদের ছোট জামা নিয়ে আসতে হবে মনে হচ্ছে। ক্লিপ দিয়ে আবার অল্টার করা হয়েছে, পা ফা আটকে যাচ্ছে। তো দত্তকে একটু কফি বানাতে বলাতে তিনি চাটা বানিয়েছেন, যেখানে বলছিলেন যে ক্রিম দেবে। শোনো কথা,
ক্রিম আছে, ক্রিম দিয়ে দেবে, হেভি লাগবে ক্রিম।
না। ভদ্রলোক আবার ব্ল্যাকের পিছনে পড়েছে।
এটা ব্ল্যাক নয়, অন্ধ।
আরে এই তো হাতে ব্ল্যাক, এটা কি?
মানে মানুষের শপিং কখন করতে ভালো লাগে? যখন সামনের মানুষরা তাকে ওপেন অফার দেয় যে তুমি যা খুশি কেন। তো আজকে আমাকে নিয়ে এসেছে শপিং করাতে, তো আজকে আমি মন খুলে শপিং করতে।
ভুল ধারণা, ভুল ধারণা। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন শপ। যারা এতদিন আমার ভিডিও দেখেছো জানো যে Zudio আমার খুবই পছন্দের, কিন্তু আজকে শেয়ার করছি Zudio থেকেও রিজনেবল প্রাইসের একটা জায়গা, যার নাম হচ্ছে ইউস্টা। তো যদি তোমরা ডিটেলস চাও কীরকম কি প্রাইস রয়েছে, কীরকম ওদের কালেকশন রয়েছে, সব কিছু জানতে, তাহলে নিচে কমেন্ট করতে হবে, আমি তাহলে একটা ডিটেলস ভিডিও বানাবো। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হাক্কা ল্যান্ডে, আমাদের একটা পছন্দের জায়গা এবং অনেক দিন যাওয়া হয় না, তার জন্য ভুলেও গেছিলাম যে ওদের খাবারের কোয়ালিটিটা এত ভালো। প্রাইস একটু আছে, একটু বেশি অন্যান্য জায়গার তুলনায় যেগুলো বারাসাতে রয়েছে, সেটা সাংহাইয়ের সাথে তুলনা করো বা চাউমিনের সাথে, বাট সত্যি কথাই খাবার কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আর আমরা স্পেন্সারে প্রচুর শপিং করেছিলাম, যেগুলো দেখাতে আর খেয়াল নেই। তো এখন দেখে নাও, পুরো হলটাই দেখে নাও যে স্পেন্সার থেকে কী কী কিনলাম।
কারচিফ
খুলবো এটা?
না, আনবক্সিং লাগবে না।
তারপরে হচ্ছে ইউনিবিকের রিচ চকলেট, ইউনিবিক অর্গানিক না,
অফার।
অর্গানিক না, এটা হচ্ছে ইউনিবিক। আচ্ছা, তারপরে আছে হচ্ছে হার্পিক, কি আমি জানি না, এমজের আর কি।
দুটো Flash flash.
আচ্ছা, তারপরে আছে হচ্ছে প্যানকেক মিক্স বাটারস্কচ ফ্লেভার, খুবই দুর্দান্ত ব্যাপার।
এটা খাওয়ার জন্য সকালে উঠতে হবে।
ও বাবা, তারপরে আছে Shami kebabs from Blue Flame, খুবই দুর্দান্ত ব্যাপার। ধরো সব ফ্রোজেন জিনিসপত্র।
না, এগুলো তোমার।
আচ্ছা, এবার হচ্ছে crispy papad garlic green chilli, খুবই দুর্দান্ত ব্যাপারটা।
তাড়াতাড়ি ফাস্ট।
আচ্ছা, ট্যাং, বাবা তো ফাস্ট বললে হবে না, এটা হচ্ছে কি এয়ার ফ্রেশ,
এটা তোর দায়িত্বে রাখবি, বাথরুমে এটা শেষ হলে লাগিয়ে দেবি।
ঠিক আছে। সেটা হচ্ছে গিয়ে মিল্ক, আশীর্বাদের মিল্ক।
আশীর্বাদে এটা আমরা কালকে খেয়ে দেখবো। আমার মনে হচ্ছে খুব ঘন, দেখো ধরে, ওই জন্য আনলাম।
এটা আমার ফেভারিট জিনিস চলে এসেছে বিস্কুট, চকলেট বিস্কুট হাইড অ্যান্ড সিকের।
তাও আবার হাইড অ্যান্ড সিকের
আচ্ছা, এবার হচ্ছে ব্রাউনি, বাহ, এগলেস ব্রাউনি।
বানাতে হবে মাইক্রোওয়েভে।
যাই তুমি তো বানাও,
এটা আমি বানাবো, আরেকটা বাবা আসলে তারপর বানাবো।
তোমার দায়িত্ব। জলের বোতল ধরো, বাঁচা গেছে জলের বোতল আনছে। আচ্ছা, এখানে লাস্ট প্যাকেট এখানে আছে হচ্ছে পাস্তা।
পাঁপড়, আরে ওই আঙ্গুল পাঁপড়গুলো যেগুলো আমরা ছোটবেলায় খেতাম না।
পাস্তা না, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখলাম। এটা হচ্ছে মেকাজার স্ন্যাকার্স।
কালকে করা যাবে। ওই যে সেই আশ, না আমরা তো থাকবো না, ঠান্ডা ওই যে ফ্রিজের এগুলো
ঠান্ডা হয়ে গেছে সব কিছু পুরো। এটা একটা স্ন্যাকার্স, এগুলো ফ্রিজে রেখে আসবে।
এটা ছিল। হ্যাঁ রেখে দেবো একেবারে, বার করে নি।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাস, কাচের গ্লাসের সেট। ওকে, আর ঠান্ডা ঠান্ডা পাপোশ, জিনিসপত্র ঠান্ডা হয়ে গেছে,
দিয়ে দে।
দেখতে ভালো বেশ। স্টিলের গ্লাস,
গ্লাস না রে, জলের বোতল।
জলের বোতল, সব গুলিয়ে যাচ্ছে গ্লাস বোতল। আচ্ছা, এটা একটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে কেক।
এটা কেক মিক্স, এটা বাবা আসলে করা হবে।
দেখি ডাইজেস্টিভ বিস্কিট,
বিস্কিট শেষ হয়ে যায়, একেবারে বড় বিস্কিটের প্যাকেট আনা হয়েছে।
হবে এক মাসের মতন বিস্কুট শেষ হবে না। এটা খুলতে হবে।
আর কিছু আছে?
কার্টুন কার্টুন কিনেছিস কেন?
কি লেখা আছে তাই লেখাটা দেখা।
Beat the system, get ready,
কি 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 ঘোড়া?
beat the system, get ready.
খুবই খারাপ একটা জামা কিনেছে, ব্ল্যাক হলেই হলো। সব যত শপিং এর ভিডিও সব ভিডিওতে প্রলয় একটাই জামা কিনছে, সেটা হচ্ছে কালার ব্ল্যাক।
এই এক সেম ডিজাইনের জামা আমি কতগুলো দেখেছি তো।
পুরো ভালো লাগবে।
প্রথমে যেটা মামুনির হাতে দেখলে ওটা ছিল একটা দোহার, ওটা কেনা হচ্ছিলো স্পেন্সার থেকে। আর এখানে আমি অর্ডার করেছিলাম সুন্দর বেলাভিটার চারটে ক্যান্ডেল, যেটা খুবই রিজনেবল ছিল। আমি জেনারেলি ফ্ল্যাটে যেগুলো ইউজ করি দুটো কোম্পানি যেটা আমার খুব প্রিয়, একটা হচ্ছে Bath and Body Works obviously, R second হচ্ছে ইকাম। তো এই দুটো আমার ভীষণ পছন্দের ক্যান্ডেল কোম্পানি, কিন্তু যেহেতু অনেকটা কম প্রাইস ছিল তো ভাবলাম যে ইউজ করে একবার দেখি। চারটে ক্যান্ডেল খুবই কম, I think 449 আর 499 এরকম ছিল। আর যে ওদের ভেরিয়েন্টগুলো ছিল সেগুলো ছিল cinnamon, vanilla, rose and lavender. দেখো, ইকাম আর বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের সাথে তুলনা করে তো লাভ নেই, কারণ প্রাইস হচ্ছে হাফের হাফের হাফ বলা যেতে পারে যদি বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের কথা বলি। কিন্তু কাজ চালানোর মতো ভালো, খারাপ নয়। বেশ এসির মধ্যে চালালে অনেকক্ষণ স্টে করে এবং রিফ্রেশিং রয়েছে। কিন্তু হ্যাঁ, ল্যাভেন্ডার আর যেটা ছিল হচ্ছে সিনামন, ওই দুটো বেশি ভালো লেগেছিলো। যাই হোক, তো আজকের জন্য চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা!